মাঘ মাস শুরুর আগেই দাপট দেখাতে শুরু করেছে শীত। হাড় কাঁপানো শীত ও শৈত্যপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। উত্তরাঞ্চলের পাশাপাশি দক্ষিণ অঞ্চলেও পাল্লা দিয়ে পড়ছে শীত। হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। সম্প্রতি দেশের একাধিক গণমাধ্যমে খবর প্রকাশ হয়, তীব্র ঠান্ডাজনিত নানা রোগে একদিনে যশোরে দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে দশ জনের মৃত্যু হয়েছে। তাদের বয়স পঞ্চান্ন থেকে সত্তর বছর। তারা সবাই ঠান্ডাজনিত নানা সমস্যায় ভুগছিলেন।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনে সফট ম্যাটেরিয়াল, বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা নিয়ে দুইশো নব্বই জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তীব্র ঠান্ডাজনিত নানা রোগে একদিনে যশোর দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে দশ জনের মৃত্যু হয়েছে। তারা সবাই ঠান্ডাজনিত নানা সমস্যায় ভুগছিলেন বলে জানিয়েছেন চিকিৎসকেরা। এর মধ্যে শতাধিক রোগী সরাসরি শীতকালীন রোগে আক্রান্ত। তাদের মধ্যে চুয়ান্ন জনই শিশু। তাদের মধ্যে নিউমোনিয়া, ডায়রিয়া এবং শ্বাসকষ্টের প্রকোপ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। যদিও দশ জনের মৃত্যুর তথ্য সঠিক নয় বলে জানান জেলা সিভিল সার্জন মাসুদ রানা। বলেন, বিভিন্ন রোগে তাদের মৃত্যু হয়েছে।
এটা ঠান্ডা দিচ্ছে না, এটা ভুল বিষয়। এটা এমনি মারা গেছে দশ জন, এটাই ঠান্ডা কেটে মারা গেছে, এমনি মারা গেছে আর কি। বিভিন্ন রোগী বিভিন্ন জন মারা গেছে, হয়তো একদিনই বেশি মারা গেছে এই আর কি। বিভিন্ন রোগী মারা গেছে, অনেক রোগী হাসপাতালে এসে মারা অবস্থায় এসেছে, তারা বিভিন্ন কারণে মারা গেছে, এখন এক এক সমস্যা ছিল। এটা ঠান্ডা জনিত না, এটা বিভিন্ন কারণে মারা গেছে, হয়তো একদিনে বেশি রোগী মারা গেছে, এটাই হাসপাতালে এসেছে মরা অবস্থায় সবাই, এইটা হচ্ছে বিষয়।